আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল ইখওয়ান রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, শুধু তোমারি প্রেম জমে হৃদয় গাহিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, শুধু তোমারি প্রেম জমে হৃদয় গাহিনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। পড়ুন আমার সঙ্গে, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া খালিক ইয়া মালিক ইয়া রহমানুর রাহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়, শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও। জানা কি জানাই, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না।
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলতে হয়? জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পাকের নাম শুনে যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না বলা হয়, কঠিন গুনাহগার হতে হয়, ধ্বংসপ্রাপ্ত হতে হয়। বিশ্বনবী বললেন আমিন। বুঝতে পারছেন? তাহলে যদি উম্মতে মুহাম্মাদি বলে দাবি করেন, নবীর নাম শুনলে সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: من حب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: سبع تجري للعبد بعد موته وهو في قبره، من علم علما أو كسر نهرا أو حفر بيرا أو غرس نخلا أو بنى مسجدا أو ورث مصحفا أو ترك ولدا يستغفر له بعد موته، إلى آخر الحديث أو كما قال। শ্রদ্ধেয় সম্মানীয় মঞ্চে উপবিষ্ট, সামনে উপবিষ্ট আমার দিন দরদি ইসলাম দরদি ভাইরা, তরুণ যুবকেরা, বন্ধুরা, বিশ্ব নবীর আলোচনা আমরা শুনতে বসেছি। সেই নবীর সম্পর্কে আমরা কিছু জানতে বুঝতে বসেছি। শুধু শুনলেই হবে না, মানতে হবে এবং জীবন জিন্দেগিতে কার্যে পরিণত করতে হবে। তবেই সে সাচ্চা মুসলমান, প্রকৃত মুসলমান। প্রকৃত মুসলমান যদি আপনি হতে পারেন, আপনি মাথা উঁচু করে বাঁচতে পারবেন, আপনাকে কেউ অসম্মান করতে পারবে না, কারণ আপনার কাজ, আপনার কর্ম, আপনার ভাবনা, আপনার চিন্তা আপনাকে সম্মানীয় করে তুলবে। কোন মুসলমান? যে প্রকৃত মুসলমান হবে সে কখনো চুরি করতে পারবে না। যে প্রকৃত মুসলমান হবে সে কখনো ওজনে ঠকাতে পারবে না। যে প্রকৃত মুসলমান হবে সে কখনো জমির আল ছেটে বাড়াতে পারবে না। যে প্রকৃত মুসলমান হবে সে ছোটদের কখনো কষ্ট দিতে পারবে না। যে প্রকৃত মুসলমান হবে সে কখনো বড়দের অসম্মান করতে পারে না। যে প্রকৃত মুসলমান হবে সে অমুসলিম হিন্দু ভাই, খ্রিস্টান ভাই, জৈন ভাইদের সঙ্গে খারাপ আচরণ করতে পারে না। যে প্রকৃত মুসলমান হবে সে কখনো সুদখোর, জুয়াখোর, তাড়িখোর, মাতাল হতে পারে না। সাচ্চা মুসলমান কাকে বলে? কোন মুসলমান? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমার মাবুদ আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ শোনো, তুমি বলছো আমি মুসলমান, আমি আল্লাহকে মানি, নবীকে মানি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই এত কিছু তুমি বিশ্বাস করেছো, আল্লাহকে এক বলে তুমি মেনেছো, সেই Allah is one, Allah is one whom all depend, he begets not, not is he begotten and none is like him. তুমি বলেছো সে আল্লাহ হলেন এক, আল্লাহ অভাব শূন্য, তিনি কাহাকেও জন্ম দেননি, কেহ তাহাকে জন্ম দেয়নি, সে আল্লাহর সমতুল্য আর কেউ নাই। তুমি বলেছো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল পয়গম্বর। হে তরুণ যুবকেরা, who is prophet? কে সেই নবী? ইনসাইক্লোপিডিয়া, বিশ্বকোষ, বিশ্বকোষের নাম সারা পৃথিবীতে। সেই বিশ্বকোষের রাইটার বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম has been the most practical and most successful of all prophets. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন অতি বাস্তববাদী এবং অতি সফলকামী সমস্ত নবীদের চেয়ে। হে তরুণ যুবকেরা, স্মিথ বলছেন, হিস্টোরিয়ান ঐতিহাসিক স্মিথ বলছেন, by a fortune absolutely unique in history, by আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাসের একজন বিরল চরিত্র। তিনি তিনটে ফোল্ডের প্রতিষ্ঠাতা, অফ এ নেশন একটা জাতির, অফ অ্যান এম্পায়ার একটা সমাজের, অফ এ রিলিজিয়ান একটা ধর্মের। তিনটে জিনিস সুনিপুণভাবে পৃথিবীর জমিনে প্রতিষ্ঠা করেছে। কোন সেই নবী? হে তরুণ যুবকেরা, পৃথিবীর বুকে যত রথী আর মহারথী এসেছে আর গেছে, বর্তমানে আছে, পৃথিবীর যারা দাদা, পৃথিবীর যারা নেতা, পৃথিবীকে যারা চালাচ্ছে, যাদের অঙ্গুলি ইশারায় পৃথিবী কাজ করছে, হে তরুণ যুবকেরা, পৃথিবীর যারা নেতা বলে মানুষ জানেন, লিডার বলে জানেন, বিজ্ঞানী বলে জানেন, বা আমার অথার বলে জানেন, পণ্ডিত বলে জানেন, হে তরুণ যুবকেরা, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত যারা ব্যক্তিগুলো আছেন, যদি অনুমান করে, যদি ভাই আমার ভাই আমার উদাহরণ হিসাবে এক্সাম্পল দিয়ে বলা যায়, বর্তমান যিনি ছিলেন এখন আর নাই, আমেরিকার ভাই আমার প্রাক্তন হয়ে গেছেন প্রেসিডেন্ট, নাম তার মিস্টার ডোনাল্ড ট্রাম্প। হে তরুণ যুবকেরা, বর্তমান প্রেসিডেন্ট যিনি হয়েছেন জো বাইডেন, জোসেফ বাইডেন, তিনি হয়েছেন বর্তমান প্রেসিডেন্ট। ভাই আমার কানাডার প্রেসিডেন্ট মিস্টার ট্রুডো, রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন, ভাই আমার এই উত্তর কোরিয়ার president mister Kim Jong Un, ভাই আমার এ তরুণ যুবকেরা শুনে রেখে দেন, তুরস্কের প্রেসিডেন্ট মিস্টার রাজাব তাইয়েব এরদোগান। হে তরুণ যুবকেরা, মালয়েশিয়ার প্রেসিডেন্ট বাবা মহাতির মোহাম্মদ, পাকিস্তানের প্রেসিডেন্ট বাবা মিস্টার ইমরান খান, ভারতের প্রেসিডেন্ট বাবা প্রধানমন্ত্রীর নাম হলো ভাই আমার দোস্ত আমার নরেন্দ্র দামোদর দাস মোদী। হে তরুণ যুবকেরা, পৃথিবীর বড় বড় অথার আর পণ্ডিতেরা, বিজ্ঞানীরা যদি নামগুলো বলে দেওয়া হয়, হে তরুণ যুবকেরা, প্রত্যেককে দেখা যায় তারা বর্তমান সময়ে যারা বেঁচে আছেন প্রত্যেকের একটা ফলোয়ার্স আছে, সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, সোশ্যাল নেটওয়ার্ক আছে। প্রত্যেকে টুইটার ব্যবহার করেন, ফেসবুক ব্যবহার করেন, ইনস্টাগ্রাম ব্যবহার করেন, মেসেঞ্জার ব্যবহার করেন। সেখানে তাদেরকে মানুষ ফলো করে, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ কোটি, দশ কোটি, বিশ কোটি মানুষ তাদের ফলো করেন। তারা বিশ কোটি মানুষের তাদের অনুসারী অনুগামী বিশ কোটি মানুষ, দশ কোটি মানুষ, পাঁচ কোটি মানুষ। পৃথিবীর যত রথী মহারথী দাদা আছেন, দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি মানুষ তাদের অনুসরণ করেন। কিন্তু মনে রাখবেন, পৃথিবীর বুকে এমন একজন মনীষী বাবা, এমন একজন মহামানব যিনি পৃথিবীর বুকে এখন আর নাই, তার কোনো সোশ্যাল মিডিয়াও নাই, সোশ্যাল প্ল্যাটফর্ম নাই, সোশ্যাল নেটওয়ার্ক নাই, ইনস্টাগ্রাম নাই, ফেসবুক নাই, বা আমার হোয়াটসঅ্যাপ নাই, টুইটার নাই, কোনো কিছু মেসেঞ্জার নাই। পৃথিবীর বুকে যাকে প্রতিনিয়ত, প্রতিক্ষণ, প্রতি মুহূর্তে পৃথিবীর কিছু কম বেশি দুশো কোটি মানুষ যাকে অনুসরণ করে, তিনি আর অন্য কেউ নন, তিনি হলেন আপনার আমার বিশ্বনবী। সেই নবীকে আপনি বলছেন আমি নবী বলে মেনেছি, তাই তো নাকি? আল্লাহকে এক বলে মেনেছি, সেই নবীকে নবী বলে মেনেছি। ওয়া মালাইকাতিহি, এবং তার মালাইকা, আল্লাহর মালাইকা ফারিস্তা, যেগুলো আমরা বলি ফারিস্তা, সে ফারিস্তাদের আমি মেনেছি, দেখিনি কিন্তু বিশ্বাস করি। আরে বিশ্বাসের নামই তো মুসলমান, বিশ্বাসের নামই তো ঈমান। ঈমানদার কাকে বলে? যে বিশ্বাস করে, তাই তো নাকি? তাই তো, একটা বিশ্বাসী একটা অবিশ্বাসী। এই কথাটাকে বিকৃত করে সমাজের মানুষের মাঝখানে একটা ভুল বার্তা দেওয়া হয়। এটা একটা আরবি শব্দ। বিশ্বাসীকে বলা হয় ইমানদার, অবিশ্বাসীকে বলা হয় কাফের। কাফের কোনো গালাগালি নয়, এটা আরবি শব্দ। ডিকশনারি খুলুন না, গুগল সার্চ করুন, আপনার পকেটে গুগল আছে তো। মনে মনে করেন হয়তো যে এই মুসলমানরা কাফের বলেন, না না না, ভুল বার্তা, ভুল চিন্তা ভাবনা। আরে আপনার কাছে আমি কাফের, আমার কাছে আপনার আপনি কাফের, কারণ আপনার বিশ্বাসে আমি বিশ্বাসী নয়, আমার বিশ্বাসে আপনি বিশ্বাসী নয়। Very simple word, very simple ব্যাপার। অতএব কাফের কোনো গালাগালি নয়, মোমেন কোনো গালাগালি নয়। মোমেন মানে বিশ্বাসী, কাফের মানে অবিশ্বাসী। আপনি আপনার আপনি আমারটা বিশ্বাস করেন না, আপনার কাছে আমি কাফের, আমারটা আপনি বিশ্বাস করেন না, আপনার কাছে আমি কাফের, অবিশ্বাসী। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, বন্ধুরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তাহলে আমরা বিশ্বাস করছি, এই বিশ্বাসের নামই তো মুসলমান, বিশ্বাসের নামই তো ইমানদার। তাহলে আমরা বিশ্বাস করছি যে ফারিস্তারা আছে, না দেখে বিশ্বাস করেছি। আল্লাহকে দেখতে পাইনি, আল্লাহর সৃষ্টি দেখেছি, আকাশ দেখেছি, তাই তো নাকি? আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ, লোকে বলে ন্যাচারাল, মুসলমানরা বলে তোমরা বলছো ন্যাচারাল, আমরা তো ন্যাচারাল বলতে পারি না, কারণ আমরা যেটুকু বিশ্বাস করি এই বিশ্বাসের নামই মুসলমান। তো আকাশ যখন আছে, চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ যখন আছে, আমরা জানি এই মাইকটা যখন আছে, মাইককে তৈরি করেছে জানি না, কিন্তু তৈরি কারক একটা আছে, তাই তো নাকি? মাইককে তৈরি করেছে জানি না, কিন্তু তৈরি কারক একটা আছে। এই মেশিনটা কে তৈরি করেছে জানি না, কিন্তু তৈরি কারক একটা আছে। কারণ কার্য ভাই আমার কারক, ভাই আমার কর্তা, কার্য, কারণ, এই যে ব্যাপারগুলো আমরা পড়েছি এটাকে তো অস্বীকার করতে পারি না। তা আমরা বলি তিনি সৃষ্টি করেছেন। দেখবেন যারা মেডিকেলের লোক, ডাক্তার, যারা ডাক্তার বাবু, তারা যখন প্রেসক্রিপশন করে, আমার চোখে যতগুলো প্রেসক্রিপশন পড়েছে, তারা প্রেসক্রিপ্ট করেছে যাদেরগুলো আমি দেখেছি, প্রথমে তারা আর এক্স লেখে।
লেখে না ভাই? ওষুধ প্রেসক্রিপ্ট করার আগে ভাই আমার প্রেসক্রিপশনে ওষুধটা লেখার আগে তারা লেখে আর এক্স। তাদের জিজ্ঞাসা করবেন, স্যার প্লিজ টেল মি, আপনি আমাকে বলুন যে এই আর extra what what do you mean, এর মানেটা কি, এর মানেটা কি? বলে বাবু এর মানে হলো the power of god. জোরে বলুন সুবহানাল্লাহ। ওষুধটা দেওয়ার মালিক আমি দিলাম, কাজটা যিনি তিনি করান তবেই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সবাই কিন্তু যেখানে আমাদের মানুষের ক্ষমতা শেষ, বিজ্ঞানীদের ক্ষমতা যেখানে শেষ, তারা বলছেন স্রষ্টার ক্ষমতা সেখান থেকে শুরু। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ক্ষমতা সেখানে পৌঁছায়নি। তা আমরা বিশ্বাস করেছি সেই আল্লাহ is one, সে আল্লাহ হলেন এক। Allah is one whom all depend, তিনি কারোর উপর নির্ভরশীল নন, কারোর মুখাপেক্ষী নন। ভাই আমার, he begets not, not is he begotten and none is like him. শেষে বলছে সে আল্লাহর সমতুল্য সমকক্ষ আর কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি আল্লাহকে এক বলে মেনেছি, বিশ্ব নবীকে মেনে নিলাম, ফারিস্তারা এসেছে মেনে নিলাম, আর আসমানি গ্রন্থ কেতাবগুলো যেগুলো এসেছে সেগুলোকেও মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন গ্রন্থ? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, ঈসা নবীর উপর এসেছিল ইনজিল, মুসা নবীর উপর এসেছিল তাওরাত, দাউদ নবীর উপর এসেছিল জাবুর, আর আপনার আমার নবীর উপর এসেছিল আল কোরআন মাজিদ। এগুলো সব আসমানি গ্রন্থ। হে তরুণ যুবকেরা, পৃথিবীর এমন কোন গ্রন্থ নাই যার রাইটার নাই, লেখক নাই, কিন্তু এক্সেপশন আল কোরআন। কোরআন মাজিদ কিছু ভাই আমার একটা সাতশো পাতার গ্রন্থ, কিন্তু তার রাইটার খুঁজে পাওয়া যাবে না। তেইশ বছর ধরে, দীর্ঘ তেইশ বছর ধরে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত আপনার আমার বিশ্বনবীর উপর অবতীর্ণ হয়েছিল। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এই কোরআন মাজিদ, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মিস্টার গ্যারি মিলার বলছেন, আমি কোরআনের বিরোধী ছিলাম, কোরআনের শত্রু ছিলাম, আমার মাঝখানে ভুল বার্তা দেয়া হয়েছিল যে কোরআন নাকি মানুষের মাঝে হিংসা ছড়ায়। আমি কোরআন মাজিদ পড়তে শুরু করলাম, কোরআন মাজিদ পড়তে পড়তে দেখলাম কোরআন শান্তির কথা বলে, ন্যায় বিচারের কথা বলে, সম্প্রীতির কথা বলে, ভ্রাতৃত্বের কথা বলে, মানবিকতার কথা বলে, মনুষ্যত্বের কথা বলে। কোরআন হলো একটা দর্শনের গ্রন্থ, কোরআন হলো একটা ইতিহাসের গ্রন্থ, কোরআন হলো একটা বিজ্ঞানের গ্রন্থ। আমি যত পড়লাম কোরআনের ভক্ত হয়ে গেলাম। আমি ছিলাম যীশু খ্রিস্টের ভক্ত, আমি দেখলাম কোরআন মাজিদে পাঁচ জায়গায় প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম আর পঁচিশ জায়গায় হযরতে ঈসা নবীর নাম। এর থেকে এর থেকে অপরের প্রতি ভক্তি ভালোবাসা আর কি দেখাতে পারে? যে নবীর আমি ভক্ত ছিলাম ঈসা নবী, তার নাম হলো পঁচিশ জায়গায়, আর যে নবীর আমি বর্তমানে ভক্ত হলাম তার নাম হলো পাঁচ জায়গায়। কে কোরআন মাজিদ এই সম্প্রীতি দেখিয়েছেন, এই ভ্রাতৃত্ববোধ দেখিয়েছেন। সেই ঈসা নবীর মা মারিয়াম, হযরতে মারিয়াম আলাইহিস সালামের নামে একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা মারিয়াম। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, আমি কোরআন মাজিদ পড়তে লাগলাম। এই কোরআন মাজিদ শুধু বাহ্যিক পড়ে মানে বুঝলে বুঝতে পারবেন না, কারণ কোরআন মাজিদ আসমানি গ্রন্থ। ভাই আমার, কোরআন মাজিদ ঐশ্বরিক গ্রন্থ, এর অনেক এক্সটার্নাল ইন্টারনাল মানে আছে। এই এখন একটা কথা বলা হলো, পরের আয়াতে অন্য কথা বলা হলো। ভাই আমার, কোরআন মাজিদে বিরাশি জায়গায় বলা হয়েছে নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, ওয়াকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো। আবার কোরআন মাজিদে এমনও বলা হয়েছে লা তাকরাবুস সালাত, নামাজের ধারে কাছেও যাবে না। তাহলে কোরআন মাজিদের অনেক আয়াত আছে অস্পষ্ট এবং স্পষ্ট। সামান্য বুদ্ধি নিয়ে যদি পড়তে যান, কোরআন মাজিদ পড়ে আপনি ভুল চিন্তা ভাবনা ধারণা তৈরি হবে। কোরআন মাজিদ পড়লে কোরআনের তাফসীরগুলো ব্যাখ্যাগুলো পড়বেন, দেখবেন কোরআনের প্রেমে পড়ে যাবেন, কোরআনের প্রেমে আকৃষ্ট হয়ে যাবেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, মিস্টার গ্যারি মিলার একজন বিখ্যাত ভাই আমার ধর্মযাজক পণ্ডিত বাবা, তিনি কোরআন মাজিদের ভুল খুঁজতে খুঁজতে তিনি একটা আয়াতে গিয়ে পৌঁছালেন। সূরার নাম সূরা নেসা, আয়াত নাম্বার হলো বিরাশি। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লা ওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এই আয়াতে যখন পৌঁছালেন, হে তরুণ যুবকেরা, কোরআন মাজিদ আমি আল্লাহ আমার কাছ থেকেই লিপিবদ্ধ হয়েছে, যদি কোরআনের মাঝখানে কোনো বৈপরীত্য খুঁজে পাওয়া যাবে না। এই আয়াতে যখন পৌঁছালেন তিনি মিলিয়ে দেখলেন বাবা, কোরআনের মূল কথা যেটা তার বিরুদ্ধে সেরকম কোনো কথা পাওয়া যায় না, সত্যি তো কোনো বৈপরীত্য পাওয়া যায় না। ভাই আমার দোস্ত আমার, যেখানে বলা হলো ভাই আমার অস্পষ্ট আয়াত স্পষ্ট আয়াত যদি ব্যাখ্যা করা হয় সঠিক চিন্তা ভাবনায় পৌঁছাতে পারবেন বাবা। এই আয়াতে পড়ে তিনি মাশগুল হয়ে গেলেন, কোরআনের প্রেমে পড়ে বিশ্ব নবীর শিষ্য হয়ে গেলেন।
পৃথিবীর বুকে এমন কোন গ্রন্থ নাই যাকে মুখস্থ করার রীতি আছে এক্সেপ্ট কোরআন। কিছু ভাই আমার সাতশো পাতার একটা বই, সেই বইটাকে পৃথিবীর মানুষ মুখস্থ করে। হে তরুণ যুবকেরা, সালটা হলো দু হাজার এগারো সাল, দু হাজার এগারো সাল, জায়গাটার নাম হলো আমেরিকা। এই আমেরিকার বুকে দু হাজার এগারো সালে একজন বিখ্যাত পাদ্রী, নাম তার mister Terry Jones, mister Terry Jones ঘোষণা করল, এই সামনে আসছে মুসলমানদের ঈদ, ঈদের দিনেতে আমি মিস্টার টেরি জন্স প্রকাশ্য রাস্তাতে কোরআন মাজিদ আমি পুড়িয়ে ফেলব, কোরআন মাজিদ আমি জ্বালিয়ে দেব। এতই তার কোরআনের প্রতি এত রাগ, কোরআনের প্রতি তার এত বিদ্বেষ কেন ভাই? কেন ভাই? কোরআন তোমার কি ক্ষতি করেছে বাবা? ভাই আমার মুসলমান তোমার কি ক্ষতি করেছে বাবা? কই মুসলমানরা তো অন্য কারো ধর্মগ্রন্থ পুড়িয়ে দেয় না, অন্য কারো ধর্মগ্রন্থ জ্বালিয়ে দেয় না। মুসলমানরা তো অন্য কারো প্রফেটকে, অন্য কারো ধর্মীয় নেতাকে, অন্য কারো মহাপুরুষকে কখনো কার্টুন তৈরি করে না। মুসলমানরা তো অন্যের ধর্মপুরুষকে, ধর্ম ধর্মীয় ব্যক্তিত্বকে নিয়ে কখনো ব্যঙ্গ সিনেমা তৈরি করে না, ব্যঙ্গ কার্টুন তৈরি করে না। তাহলে তুমি কেন করবে? আসলে তা নয়, কোরআন মাজিদ যারা পড়ছে, বিশ্ব নবীকে যারা জানছে, তারা সকলেই থাকতে না পেরে বিশ্ব নবীর ভক্ত হয়ে যাচ্ছে। গ্যারি মিলারের নাম শুনলেন, টাইসন শুনেছেন, হে তরুণ যুবকেরা, ক্যাসিয়াস ক্লে শুনেছেন, তিনিও মোহাম্মদ আলী কেলে হয়েছিলেন। মাইকেল জ্যাকসন শুনেছেন, পপ তারকা, তিনিও মিকাইল হয়ে গিয়েছিলেন। হে তরুণ যুবকেরা, ইলিমা দিমাত্রিয়াঙ্ক শুনেছেন। হে তরুণ যুবকেরা, পৃথিবীর বড় বড় কথার পণ্ডিতেরা সব বিশ্বনবীর শিষ্য হয়ে গিয়েছে। বাবা, শিষ্য হওয়া কারো দোষ নয় ভাই, আমার ভালোবাসা কারো দোষ নয়। আমিও রামকৃষ্ণ পরমহংসজিকে ভালোবাসি, তার বাণীগুলো মন দিয়ে শ্রবণ করি, তার বাণীগুলো মানার চেষ্টা করি। তিনি এমন অনেক কথা বলেছেন যা আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত। তিনি জীবকে ভালোবাসার কথা বলেছেন, তিনি বিভিন্ন জনের মতকে শ্রদ্ধা করার কথা বলেছেন। ভাই আমার স্বামী বিবেকানন্দজি, তার অনেক বাণী আমি ভালোবাসি, তার বাণীগুলোকে আমি শ্রদ্ধা করি, তাকে আমি একজন বিখ্যাত মহাপুরুষ বলে মেনে চলি। ভাই আমার, তিনি ভারতের নামটা, ভারতবর্ষের সম্মানকে শিকাগো পর্যন্ত পৌঁছে দিয়েছেন। তিনি একজন মহাপুরুষ ছিলেন, তিনি জাত পাত ধর্মের ঊর্ধ্বে উঠেছিলেন, তিনি মানুষকে ভালোবাসার কথা বলেছিলেন, জীবে প্রেম করার কথা বলেছিলেন। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিচে ঈশ্বর বলেছিলেন। তিনি মানুষের পাশে থাকার বাণী দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ডোম হাড়ি মুচি চণ্ডাল যেই হোক না কেন ভারতবাসী আমার ভাই, তার কথা সারা বিশ্ব গ্রহণ করেছিল। তাহলে কারো কেউ ভক্ত হবে এতে অসুবিধা কিছু নাই, এই নিয়ে বাড়াবাড়ি করার কোনো দরকার নাই। আমার আমার কেউ ভক্ত হবে, আপনার কেউ ভক্ত হবে, এটা নিজস্ব ব্যাপার। ধর্ম মানাটা একেবারে একান্ত ব্যাপার, একেবারে মনের ব্যাপার, জোর করে ধর্ম হয় না। হে তরুণ যুবকেরা, এরই জন্য কোরআন মাজিদ বলে দিয়েছেন, লাকুম দীনকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে আর আমার ধর্ম আমার কাছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, যে সময় মিস্টার টেরি জনস আমেরিকার মাটিতে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে বলল, মুসলমানদের কোরআন মাজিদ আমি ঈদের দিনে পোড়াবো, সারা বিশ্বের নেতারা তখন চুপ করে শুনলো, কে কি বলছে দেখার দরকার নাই, পাগলে কিলা বলে ছাগলে কিনা খায়, কত রকম কথা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, কিন্তু এই কথাটা গায়ে লেগেছিল ভাই আমার কোনো মুসলমানের নয়, একজন আমার অমুসলমান হিন্দু ভাইয়ের গায়ে লেগেছিল। তার বাড়ি হলো বাংলাদেশ, নাম তার হলো মিস্টার নকুল কুমার বিশ্বাস। মিস্টার নকুল কুমার বিশ্বাস একজন বিখ্যাত কবি, একজন বিখ্যাত শিল্পী। সারা বিশ্বের নেতা মহানেতারা চুপ করে আছে, কে কি বলছে, ও একটা কোরআন মাজিদ পড়াবে কি হবে, এ কথা মনে করেছে, ছেড়ে দাও। কিন্তু মিস্টার নকুল কুমার বিশ্বাস আমার হিন্দু ভাই, থাকতে না পেরে তার গায়ে লেগেছে। কেন? কোরআন মাজিদ শান্তির কথা বলে, সম্প্রীতির কথা বলে, নিজস্ব নিজস্ব ধর্মচারণ পালন করার কথা বলে, কেন কোরআন পড়াবে? বাংলাদেশের জামিন থেকে মিস্টার নকুল কুমার বিশ্বাস তিনি কলম ধরলেন, কলম ধরলেন, আমেরিকার ওই মিস্টার টেরি জনসকে উদ্দেশ্য করে বললেন, হে মিস্টার টেরি জনস, আপনি একজন ধর্মযাজক হতে পারেন, আপনি একজন খ্রিস্টান পণ্ডিত হতে পারেন, আমি বাংলাদেশের সামান্য এক শিল্পী, আমার নাম হলো মিস্টার নকুল কুমার বিশ্বাস। আমি আপনাকে বলি, আপনাকে আমি জানাতে চাই, আপনি একটা কোরআন মাজিদ চলাবেন, একটা কোরআন মাজিদ পুড়িয়ে দেবেন, পৃথিবীর বুকে কোটি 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 হাফেজে কোরআন আছে, কোরআন মাজিদ কাল কায়ামত পর্যন্ত লিপিবদ্ধ চলবে।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। কে বলছেন? বলেন, মিস্টার নকুল কুমার বিশ্বাস বলছেন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হবে না? আর জোরে হবে না? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা অগণিত কোরআনে হাফেজ। তারা আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ, তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হবে না? এটা আমার কথা নয়, মিস্টার নকুল কুমার বিশ্বাসের কথা। ইন্টারনেট সার্চ করবেন, মিস্টার নকুল কুমার বিশ্বাস, শুনে নেবেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আপনি আমি সেই নবীকে ভালোবেসে, সেই কোরআনকে ভালোবেসে আমার আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, যারা আমার নবীকে ভাবছো মিটিয়ে দেব, আমার নবীর নাম নিশানাকে কালিমালিপ্ত করব, আমার নবীকে অসম্মান করব, মনে রাখবে এই নবীর সম্মান বাড়িয়েছি আমি আল্লাহ, আর হেফাজতের দায়িত্বটাও নিয়েছি আমি আল্লাহ। এই যারা মনে করছে ইসলামের নামকে পৃথিবী থেকে মিটিয়ে দেব।